আজ উনতিরিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ। প্রচণ্ড বৃষ্টি আর দুর্দান্ত ওয়েদারকে সঙ্গে নিয়ে আমরা চোদ্দ জন ভ্রমণ সঙ্গী চলেছি একদম অল্প চেনা নতুন এক জায়গায়। হাওড়া পৌঁছে যথাসময়ে আমরা ট্রেনে উঠলাম। আমাদের ট্রেনটি ছিল one three zero seven one up Howrah Jamalpur express. আমরা চলেছি আমাদের প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডের একদম অফবিট জায়গা Rajmahal ও তিন পাহাড় ভ্রমণে। কলকাতা থেকে দুদিনের উইকেন্ডের ছুটিতে আমরা দেখব প্রকৃতি, ঝর্ণা, পাহাড়, জঙ্গল ও ঐতিহাসিক স্থাপত্য। হোটেল, গাড়ি ও পথনির্দেশের যাবতীয় তথ্য পেতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন এবং ভার্চুয়াল ট্যুরে চলুন ঘুরে দেখে নেওয়া যাক Rajmahal শহরটি। বৃষ্টিকে সাথে নিয়ে ভোর চারটের সময় ট্রেন আমাদের নামিয়ে দিল Sahibganj স্টেশনে। একটি টোটো ভাড়া করে মিনিট দশেকের দূরত্বে আমরা হোটেল ভিরাজ প্যালেসে এসে পৌঁছলাম। এখানে এসি রুম চোদ্দোশো টাকা প্লাস জিএসটি এবং নন এসি হাজার টাকা প্লাস জিএসটি ভাড়া। সুন্দর সাজানো পরিষ্কার রুম ও বাথরুম দেখে হোটেলটি বেশ পছন্দ হলো। আমরা আগে থেকে হোটেল বুক করিনি, তাই স্পটে পৌঁছে দেখে শুনে বুক করলাম। হোটেল বুকিংয়ের কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। হোটেলে পৌঁছে কিছুক্ষণ ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিইংয়ের উদ্দেশ্যে। আমাদের স্করপিও গাড়ির ড্রাইভার ও তার ফোন নাম্বার দিয়ে দিলাম। খুব ভালো ঘুরিয়েছেন এনারা, তাই নিশ্চিন্তে বুক করতে পারেন। বৃষ্টিকে সঙ্গে নিয়ে দুপাশে সবুজে মোড়া জঙ্গলের বুক চিরে আমরা চলেছি মতি ঝর্ণা দেখতে। এটি আজ আমাদের প্রথম স্পট। ঝর্ণার কাছে পৌঁছে গাড়ি পার্ক করে কিছুটা হেঁটে যেতে হয়। বর্ষা ছাড়া অন্যান্য সময় এই ঝর্ণার জলবিন্দুগুলি যখন পাহাড়ের ওপর পড়ে তখন মনে হয় যেন মতি ছড়ানো, এমনই মুক্তোর বিন্দুর মতো জলধারা বয়ে চলে, তাই এমন নামকরণ। কিন্তু ভরা বর্ষায় আমরা মতি নয়, একদম মতিহারের সাক্ষী রইলাম। পাহাড়ি বাঁদরদের ছোটাছুটি ও রাস্তার পাশে সাজানো চিলড্রেন্স পার্ক ও ওয়াচ টাওয়ার ঘুরে আমরা ঝর্ণার গর্জন শুনতে শুনতে এগিয়ে চললাম। দূর থেকে দেখতে পেলাম সবুজ পাহাড়ের বুক চিরে বিশাল জলধারা তীব্র বেগে বয়ে চলেছে। দেখে মনে হয় যেন প্রকৃতি আদি অনন্তকাল থেকে এমনই রূপ সৌন্দর্য নিয়ে এখানেই স্তব্ধ হয়ে আছে।
আমরা এখন এসে দাঁড়িয়েছি মতি ঝর্ণার সামনে। মতি ঝর্ণার নাম হলেও ভরা বর্ষায় এসেছি বলে মানে মতি হিসেবে ঠিক বলা যাচ্ছে না, মানে প্রচন্ড বেগে বয়ে চলেছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আমার পিছনে। অপূর্ব সুন্দর একটা জায়গা, চলুন ঘুরে দেখে নেওয়া যাক। মতি ঝর্ণার ঠিক পাশ দিয়ে সিঁড়ি উঠে গেছে একটি গুহার দিকে। গুহার মধ্যে পূজিত হন মতিনাথ মহাদেব। ঝর্ণার জলে ভিজে অন্ধকারাচ্ছন্ন গুহায় ঢুকে আমরা মহাদেবকে দর্শন করলাম। এমন প্রাকৃতিক পরিবেশ ও ঈশ্বরের অবস্থান এক অদ্ভুত রোমাঞ্চ সৃষ্টি করেছিল বলাই বাহুল্য। মতি ঝর্ণা ঘুরে গঙ্গাকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যে। গাড়ি এসে থামল বারো দড়ি বা স্পষ্ট করে বলতে গেলে বারো দুয়ারির সামনে। বারো দুয়ারি অর্থাৎ বারোটি দরজা বিশিষ্ট একটি মহল। বাংলার নবাব মীর কাসিম আলীর দ্বারা গঠিত সতেরোশো চৌষট্টি সালের এই মহলটি ব্যবহৃত হতো নাচমহল হিসেবে। উর্দু ভাষায় বারো মানে সংখ্যায় বারোটি ও দর মানে দুয়ার, তাই এমন নামকরণ। নাচমহলের পাশাপাশি এই স্থানটি বিভিন্ন গান বাজনা, অনুষ্ঠান ও জলসার জন্য ব্যবহৃত হতো। আকবরের রাজত্বকালে মানসিংহ এই স্থানটি আক্রমণ করে প্রায় ধ্বংসই করে দেন। যেটুকু ধ্বংসাবশেষ অবশিষ্ট আছে আমরা তাই ঘুরে দেখলাম।
ঐতিহাসিক বারোদুয়ারিতে কিছুক্ষণ সময় কাটিয়ে ও ফটোশ্যুট সেরে আমরা চললাম আরও এক ঐতিহাসিক নিদর্শনকে ছুঁয়ে দেখতে। গাড়ি এসে থামল জামি মসজিদের সামনে। দিল্লির জুম্মা মসজিদের আদলে বানানো এই মসজিদটি গঙ্গার তীরে বিশাল এলাকা জুড়ে গঠিত একটি ইসলামিক স্থাপত্য। ষোলোশো শতকের শেষ দিকে রাজা মানসিংহ বাংলার সুবেদার হয়ে এসেছিলেন। সম্রাট আকবরের নেতৃত্বে তিনি এই মসজিদটি তৈরি করেন। মসজিদের একদিকে বিশাল প্রার্থনা গৃহ এবং সামনে টানা চৌকো খোলা উঠোন। উঠোনের মাঝে একটি চৌবাচ্চার আদলে পরিখা কাটা। দেখে মনে হয় অতীতে এটি জলের রিজার্ভার হিসেবে ব্যবহৃত হতো। পূর্বের গৌড়বঙ্গের একটি অংশ ছিল Rajmahal ও সংলগ্ন এলাকাটি, বর্তমানে যা এখন ঝাড়খণ্ড রাজ্যের অধীনে। ইতিহাসের পাতায় তাই গৌড়বঙ্গের ও বাংলার অন্যান্য ইতিহাসের সাথে জামি মসজিদেরও স্পষ্ট উল্লেখ পাওয়া যায়। মসজিদ ঘুরে আমরা এলাম আমাদের আজকের শেষ গন্তব্য স্বর্ণ জয়ন্তী পার্ক দেখতে। টিকিট কেটে প্রবেশ করে দেখে নিলাম রাজা বিক্রমাদিত্যের মূর্তি ও বাচ্চাদের প্লে এরিয়া। পরন্ত বিকেলে পার্কটিতে সময় কাটাতে বেশ লাগবে। পার্কের গা দিয়ে বয়ে চলেছে বিশাল চওড়া গঙ্গা নদী। গঙ্গার ঠিক ওপারে পশ্চিমবঙ্গের মালদা জেলা অবস্থিত। রেলিংয়ে ঘেরা গঙ্গার চারপাশের ভিউ অত্যন্ত মনোরম। উত্তাল হাওয়া ও দূরে আবছা আবছা পাহাড়ে ঢাকা প্রকৃতি মুগ্ধ করবেই। গঙ্গার প্রায় তিন দিক পাহাড় দিয়ে ঘেরা, তাই এই জায়গাটির নাম তিন পাহাড়। আপনারা এই ট্যুরে এলে সাহেবগঞ্জের বদলে তিন পাহাড় স্টেশনেও নামতে পারেন। তবে সাহেবগঞ্জ জায়গাটি জমজমাট হওয়ার কারণে আমরা সাহেবগঞ্জেই নেমেছিলাম। চিলড্রেন্স পার্কে সময় কাটিয়ে আমরা সংলগ্ন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া সেরে নিলাম। রান্নার মান ও দাম যথেষ্ট সাধ্যের মধ্যেই। গতকাল হোটেলে ফিরে এসে লম্বা ঘুম দিয়ে আজ আমরা একদম ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি বাকি জায়গাগুলো ঘুরে দেখতে।
Rajmahal জায়গাটির সাথে যেমন ঐতিহাসিক ব্যক্তিত্ব যথা মানসিংহ, মীর কাসিম, শাহ সুজা, ব্রিটিশ শাসন এবং সাঁওতাল সম্প্রদায়ের বীর ভূমিপুত্ররা যেমন সিধু কানু প্রভৃতির যোগ আছে, তেমনি এই স্থানে প্রাচীন মন্দির ও তাদের পৌরাণিক যোগসূত্রও জড়িত আছে। মেঘ বৃষ্টি ও সুন্দর সবুজ পাহাড়ি রাস্তাকে সঙ্গে নিয়ে আজ আমরা চলেছি দুটি প্রাচীন মন্দির দর্শনে। প্রথমেই আমরা এসে পৌঁছলাম বিন্দুবাসিনী মন্দির অথবা বিন্দুধামে। Sahibganj জেলার বারহাওড়াতে Rajmahal হিলসের ওপর স্থাপিত এই শক্তিপীঠে পূজিত হন দেবী দুর্গা, লক্ষ্মী ও কালী ত্রিশক্তি রূপে। এই এলাকার একজন প্রসিদ্ধ সাধু স্বামী হরিহরানন্দ গিরি মহাশয়, যিনি পাহাড়ি বাবা নামে বেশি পরিচিত, ছিলেন এই স্থানের আশ্রম স্থাপন করে ও কালের স্রোতে প্রায় হারিয়ে যেতে বসা প্রাচীন মন্দিরটি তিনি পুনর্গঠন করেন। কথিত আছে এই শক্তিপীঠে দেবী পার্বতীর তিন ফোঁটা বা তিন বিন্দু রক্ত পড়েছিল, তাই এমন নামকরণ। ত্রিশক্তি আরাধনার পাশাপাশি এই মন্দিরে শ্রীকৃষ্ণ ও রামলক্ষ্মণ সীতার মূর্তিও আছে দেখলাম। চৈত্র মাসের নবরাত্রির শুক্লপক্ষতে ধুমধাম করে এখানে পুজো হয় এবং নয় দিন ব্যাপী যজ্ঞের আয়োজন করা হয়। এছাড়াও ঝাড়খণ্ডের কিছু আঞ্চলিক পুজো যেমন গোবর্ধন পুজো, রানী সতী পুজো, খাটু শ্যাম পুজো প্রভৃতিও অনুষ্ঠিত হয়ে থাকে। দ্বিতল মন্দিরের বারান্দায় দাঁড়িয়ে কিছুক্ষণ শান্ত পরিবেশটা উপভোগ করে আমরা পায়ে হেঁটে চললাম পাশের একটি টিলা পাহাড়ের দিকে। এই পাহাড়টির নাম বিন্দুবাসিনী পর্বত এবং আমরা ঘুরে দেখে নিলাম পঁয়ত্রিশ ফুট লম্বা হনুমানজির মূর্তি। বিন্দুধাম দর্শন সেরে এবার আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য শিবগাদির দিকে। ঝাড়খণ্ডের বারহাইত জেলায় অবস্থিত শিবগাদি ধামকে দেওঘরের বাবা বৈদ্যনাথ ধামের ক্ষুদ্র সংস্করণও বলা চলে। এখানে মহাদেবকে বাবা গজেশ্বরনাথ নামে ডাকা হয়। প্রায় একশো পঁচানব্বইটি সিঁড়ি পার করে আমরা পৌঁছলাম মন্দির চত্বরে।
পাহাড়ি ঝর্ণার ঠিক নিচ দিয়ে গুহায় প্রবেশ করে ঠাকুরের দর্শন করতে হয়। কথিত আছে মহাদেব এই স্থানে নন্দীর পিঠে চেপে গজাসুরকে বধ করেছিলেন। মহাভারতের সময় শোনা যায় অর্জুন এই স্থানে মহাদেবের সাক্ষাৎ পেয়েছিলেন। ট্যুরিস্টের ভিড়ের বাইরে শান্ত নিরিবিলি এই মন্দিরটিতে এসে সত্যিই মন ভরে গেল। ঝর্ণার ঝরে পড়ার শব্দ, পাখির ডাক ও অদ্ভুত এক নিস্তব্ধতা যেন পরিবেশটাকে এক আলাদা পবিত্রতা এনে দিয়েছে। শিবগাদি ধাম ঘুরে আজ আমরা আমাদের রাত্রের ট্রেনে বাড়ি ফিরে আসব। হাতে একটু সময় থাকায় তাই ফেরার পথে দেখে নিলাম গুমানি ব্যারেজ। গুমানি নদীর ওপর তৈরি হওয়া ব্যারেজটি থেকে তখন জল ছাড়া হচ্ছিল। বয়ে চলা জলে জাল আটকে মাছ ধরার এক অদ্ভুত কৌশলের সাক্ষী রইলাম আমরা।
ও ওইখানটায় ওরা মাছ ধরছে, ওই যে ওইখানে জেলেগুলো জেলেগুলো ওইখানে।
ব্যারেজের ধারে পড়ন্ত বিকেলটুকু কাটিয়ে ফিরে এলাম Sahibganj স্টেশনে। ডাউন জামালপুর হাওড়া এক্সপ্রেসে চেপে সুন্দর এক ভ্রমণ স্মৃতি নিয়ে আমরা কলকাতার দিকে ফিরে এলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।